নোয়াখালীর চাটখিল উপজেলার পরানপুর হইতে সোনাইমুড়ী উপজেলার থানার হাট বাজার যাওয়ার রাস্তার বেহাল দশা। আমাদের বিশেষ প্রতিনিধি আলাউদ্দিন ব্যাপারীর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নোয়াখালী জেলার চাটখিল উপজেলার পরানপুর থেকে থানার হাট রাস্তার বেহাল দশা। এ রাস্তা দিয়ে দৈনিক শত শত ছোট বড় গাড়ি যাতায়াত করে। সংস্কারের অভাবে দীর্ঘদিন যাবৎ রাস্তাটি অযত্ন অবহেলায় পড়ে আছে। সামান্য বৃষ্টিতে কোথাও কোথাও একটা সিএনজি অথবা অটোরিকশার চাকার অর্ধেক পরিমাণ কাচাতে ডেবে যায়। কোথাও কোথাও 8 থেকে 10 ইঞ্চি পরিমাণ গর্ত হয়ে গেছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল, মাদ্রাসার ছাত্রছাত্রী ছাড়াও চাটখিল ও সোনাইমুড়ী উপজেলার হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকেন। পরানপুর থেকে কোন রোগীকে উন্নত চিকিৎসার জন্য উপজেলা, জেলা এবং ঢাকা অথবা চট্টগ্রামে নেওয়ার জন্য চরম দুর্ভোগ পড়তে হবে এই অঞ্চলের মানুষদেরকে। সরাসরি কোনো অ্যাম্বুলেন্সে রাস্তায় চলাচল করতে খুবই সমস্যায় পড়তে হয়। থানার হাট বাজার চাটখিল ও সোনাইমুড়ী উপজেলার ঐতিহ্যবাহী বড় একটা বাজার। এই বাজারে দুই উপজেলার হাজার হাজার মানুষ কেনা বেচা করে থাকেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময়ে অতিরিক্ত ভাড়ার কারণে এ এলাকার জনগণকে অতিরিক্ত মূল্যে দ্রব্য সামগ্রী কিনতে হচ্ছে, কারণ ব্যবসায়ীদেরকে অতিরিক্ত ভাড়ায় দ্রব্য সামগ্রী আনতে হচ্ছে। তাই জন দুর্ভোগ চরমে উঠেছে। তাই এই জন দুর্ভোগ লাঘবে বিষয়টি অতি জন গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে অতি তাড়াতাড়ি রাস্তাটি মেরামতের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছে।